তুমি হাফ হও, তুমি তো মানুষই আছো।
আগে পেঁয়াজ দিয়ে ধরে নয়, তারপর সাপ হমু, বুঝো নাই কে?
তাই নাকি? আচ্ছা।
ওই গাজি, ওই যে ওই যে ধর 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 রে ধর রে।
এ নাগরাজ, এ নাগরাজ, এই দেখো সকাল হইছে, নয়টা বাজে মনে হয়।
কি এ কয়টা বাজে?
নয়টা।
রে একবার বিনাশ করছে। নয়টা বাজে।
বিনা আমি তো ঘুমাইছিলাম, আমি অনেক ঘুমে চোখে দেখতেছি না।
তাহলে তুমি আবার ডাক দিবা না? সকালে ডাক দিবা না?
সারা রাত জাগলে সকালে একটু ঘুমটা বেশি হয়।
ঘুমটা তো বেশি হয়ে জানো তো, আমারও তো ঘুম ছাড়ে নাই, ক্লান্ত হয়ে গেছিলাম কেন?
তোমারে তো ফোন কি ঘুম। এক কাজ করো, এখন যাও গা, আমি ফোন দিলে একটু তাড়াতাড়ি আইসো।
কি ফোন দিলে আমও বার আমি বাসায় আহাম না, তুমি এক কাজ করো, ফোন দিলে হালা তুমি দি বাগানে যাই, বুঝছো কি?
এই যে এই জন্যই ভালো লাগে না।
আরে বাগানেই তো ভালো, ওখানে যার জঙ্গল আছে, ওখানে জঙ্গল টঙ্গল বাতাস মানে মুক্ত আবহাওয়া, ওইখানে আমরা মিলন করলে আমাদের সময়টা খুব ভালো কাটতো, বুঝছো কি?
ওই যে কথায় আছে না, জাতে সাপ, সাপ জাতিরা এইরকম মাটি, গর্ত, জঙ্গল এইগুলা লাইক করে, বুঝো নাই? তোমাকে নিয়ে আমি ভালো পরিবেশে থাকার চেষ্টা করলে কি হব, তুমি তো ভালো পরিবেশের মানুষ না।
আরে এই বিছনার মধ্যে আমরা থাকা, আরে কি আমরা থাকবো হইলো গাতার মধ্যে অনেক ভালো লাগে করে।
আরে বাবা, সেজন্য তো তুমি তো আর মানুষ না, তুমি হচ্ছে সাপ। সাপেরা তো অভ্যাস নোংরা জায়গায় থাকে। আচ্ছা যাও, আমি দেখা করবো নি।
তুমি তাহলে আইসো কিন্তু, হ্যাঁ?
আচ্ছা যাও।
তোমার নে ওই যে পুকুর একটা পাকের কানতে গাতা আছে না, বড় গাতা, ওই গাতায় যাবো। গাতার ভিতরে যে ঠান্ডা লাগে জানো কি, তোমার ওই রুমে তো গরম, এসি নাই কিছু নাই, কিন্তু মনে করো গাতার ভিতরে সেই ঠান্ডা, সেই ঠান্ডা।
সাপের আবার এসি। যাও তো এখন।
আচ্ছা তাহলে আমি গেলাম, হ্যাঁ?
তো তোমার যাও, ফোন দেবো নি।
ফোন খোলা রাখো কিন্তু।
আছে রে বাবা, যাও
আচ্ছা ঠিক আছে, আর একটু মনে থেকে যাই।
যাও, কেউ দেখা ফেলবো, আমি ঘুমাইবো।
আচ্ছা ঠিক আছে, বাই।
বাই।
শালার নাগরাজের বাচ্চা, তুই হইল দুরা সাপ, তুই পরিচয় যাচ্ছে নাগরাজ। তুই আমার মেয়েরে কি দেখাইছ যে আমার মেয়ে তোর পাত ছাড়ে না? আজকে আমি গেতাছি, তুই কনে থাকস আমি জানি না। আজকে তোর মানচার না বাইকে আমি ছাড়ি নাই, মনে রাখিস। আজকে মেয়ে আরো বুঝুম, তোরও আজকে বুঝুম আজকে কিরকম তুই আর কহন আছত আমি আইতাছি খারাপ।
খারাইস কে তুই দেশের ব্যাগ মেয়েরে পাগল করছ।
কিরে ভাই তুই নাড়ি না কমে যাইতেছা?
নারী নিয়ে গেতাছি ওই যে নাগরাজ, বুঝছাও দূরা হাপ, ওই তুই নাগরাজের বাপ ধরে ও এলাকার ব্যাগ মেয়ারে তো পাগল করছে, আমার মেয়ারও ছাড়ে নাই ভাই।
হ্যাঁ ও ওই নাগরাজের বাচ্চা, এই দোরা হাবের বাচ্চারা আমিও খুঁজতাছি।
হ হ্যাঁ
আমার বোনের নাই কি যে একটা মাইলে যাইলেও শুরু করছে।
নুদাই আজকে পাইলে ওরা যে কোন থাকে আমি জানি।
কোন থাকে?
ওই যে গাছতলা, ওই গাছটা থেকে ওই গাছতলা বয়ে বেজি দেয়।
ওই গাছতলা, গাতার থেকে ওইটাও গাছতলায় জিরায়।
হ হ হ জিরায়।
আচ্ছা নু ভাই, নু দেখ, হ নু একবারে ভাঙমু মানজা।
নু আজকে ওর মানটা পাইকে হালাবো তুই তো নু।
আচ্ছা নাগরাজ, আমি কি দশটা মেয়ের থেকে দেখতে শুনতে কোনো অংশে কম? আমি কি মেয়ে মানুষ না?
অবশ্যই
আমি কি আট দশটা মেয়ের মতো তোমার সুখে রাখতে পারবো না?
পারবা।
তাহলে তুমি কেন আমার প্রস্তাব মনে করো বরখাস্ত করতেছো? কেন তুমি আমার প্রস্তাব তুমি মাইনে নিতেছো না? তুমি কেন আমারে ভালোবাসতেছো না?
আচ্ছা আমি একটা জিনিস বুঝি না, ঘটনা হলো যে আমি হলো সাপ, তুমি আমার জন্য এত পাগল, আমি তো এই জিনিসটাই বুঝতেছি না।
আমি এত কথা বুঝি না, তুমি সাপ হও আর মানুষ হও, কারে কখন কিভাবে মনে লাগে ভালো লাগে এটা তো কেউ বলতে পারে না, তাই না?
তা অবশ্য ঠিক, কিন্তু মনে করো যে আসল কথা কি, আমরা তো হলো সাপ, বুঝছো কি? এখন আমি তোমার কাছে যা চামু তুমি কি আমাকে তা দিতে পারবা কি?
তুমি যা চাইবে আমি তোমারে তাই দিমু। আমি ভালোবাসা লেগে দরকার পড়লে জীবন দিমু। তোমার সবলের নিচে পইরা না থুকু, তোমার দাঁতের নিচে পইরা সবল খাই আত্মহত্যা করবো, তারপরেও
আরে না তা তো না, খালি মনে করো যে তোমার খালি আমি একটা নেজ দা পেঁয়াজ দিব, বুঝছো কি?
দেও। তারপরে তো আমি কইতে পারবো যে মৃত্যুর আগে আমি তোমার লেজের টাচ পাইছিলাম।
তা তুমি যদি গেলে রাজি থাকো তাহলে মনে করো যে খালি পেঁয়াজ দিয়ে গুন্ডা হানিক থাকবো, তারপরে তোমার আমার প্রেম হলো পাক্কা একবার পাক্কা।
তাইলে তুমি একটা কাজ করো, তুমি ইয়া বড় লম্বা একটা সাপ হইয়া আমার এই মুহূর্তে পেঁচাইয়া ধরো, তাহলে যত দ্রুত ধরবে তত দ্রুত আমগো মনে করো প্রেমটা শক্ত হবো।
হ্যাঁ তা অবশ্য ঠিক আছে। তাহলে তাহলে আমরা এক কাজ করি, আমি প্রথম প্যাচটা তোমার দেই, কান্দাকাটি কোনো যাবো না কিন্তু।
যাও, কান্নাকাটি করবো না। আমার যদি কান্না আহেও আমি চাপ দিয়ে ধরে রাখবো, কান্নারে ভিতরে একদম শক্ত করে ধরে রাখবো, বাইরে বেরোতে দিব না।
আর সাবেকও কিন্তু মেলা ক্ষমতা, বুঝছো কি, মেলা ক্ষমতা।
থাক, ক্ষমতা থাক, আমি তোমার
আমি যদি গেলে তোমার খালি একবার নেজ দা পেঁয়াজ ধরা হারি, তুমি তার বাকি জীবন আমার কিন্তু বলা হবা না।
তাহলে তুমি তাড়াতাড়ি ধরো।
ও এটা দিলা করো, পাড়া দিলা করো,
তুমি হাফ হও, তুমি তো মানুষই আছো,
আগে পেঁয়াজ দিয়ে ধরে নয় তারপর সাপ হমু, বুঝো নাই কে?
তাই নাকি? আচ্ছা
ওই গাজি ওই যে ওই যে ধর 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 রে ধর রে।
এই যে এই এই এই
বুঝছত কি?
কি শুরু করছা?
ওই শয়তানের বাচ্চা, হ্যাঁ তুই আমার মেয়ে কো কনে গেল?
হ্যাঁ কি হয়েছে? কেরা তোমার মায়া? কেরা তোমার মায়া?
হ্যাঁ
তোর বগলে ওরা কেরা সাল?
ওটা কেরা ছেড়ি মানুষ?
সেই মানুষ ওইটাই আমার মেয়ে।
ওটা তোমার মায়া?
ও
আমি জানি কি যে তোমার মায়া কি হয়েছে।
আমার মেয়ের আমি খুঁজতে খুঁজতে একবার অরণ হয়ে গেছি গে, কোন হারে পাই না। তুই আমার মেয়ের কি চাইছ?
আমি কিছুই দেখাই নাই।
এই তুই আমার বোনের কি দেখাইছা?
কিছুই চাস নাই।
আমি কি আমি কি আমি কি আমি কি জাদু খেলা দেখে কি?
তুই জাদুর খেলা যাস না, একবারে তোর নেস কল ভাঙ্গা দিম বাড়ি দিয়ে।
মার মার অনেক
না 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 আমার মা জামাই গোরা, আমি এই দেশে থাকবো না, আমি অন্য দেশে যাবো, অন্য দেশে যাবো গা।
আর মার, একবার মার আমি গেলাম। অন্য দেশে যাবি তুই?
হ্যাঁ
এই দেশের ব্যাগ মেয়ে পাগল করে তুই অন্য দেশে যাবি? তোরে একবারে জুইরা করে দিমু।
আমার ভুল হয়েছে, আমি মাপ চাই, আমি আর কোনো মেয়ে গোবন্ধ নাই, বুঝছো কি? আমি হলো নাগরাজ, আমার দেখে মনে করেন সেরা পাগল, আমার কি দোষ, আমার কি দোষ? মনে করেন যে আগে আসছিলাম হলো দোরা হাত, বর্তমান নাগরাজ হইতাছি।